নমস্কার দর্শকবৃন্দ, ধারের টাকায় স্কলারশিপ ও প্রকল্প, 4312 কোটি ঋণের বোঝা রাজ্যের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য সরকার রাজ্যবাসীর সুবিধার জন্য একাধিক প্রকল্প চালু করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি। তবে সম্প্রতি সিএজি এক চাঞ্চল্য রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে রাজ্য সরকারের প্রকল্পগুলি চালাতে নিতে হতো ঋণ, আর সেই ঋণ পরিশোধ করতে গিয়েও রাজ্য সরকারকে আবার ঋণ নিতে হচ্ছে। এভাবে রাজ্যের কাছে বিভিন্ন প্রকল্পের জন্য ব্যয় করার অর্থ অবশিষ্ট থাকছে না। সিএজি যে রিপোর্ট প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে, গতবারের বিধানসভা ভোটের আগে রাজ্য সরকার কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী ইত্যাদি প্রকল্পগুলি চালাতে গিয়ে একাধিক সংস্থার থেকে ঋণ নিয়েছে। এই রিপোর্টে আরও বলা হচ্ছে যে রাজ্য সরকার নিজে এই অর্থ ঋণ না নিয়ে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরের মাধ্যমে বিভিন্ন সংস্থার কাছ থেকে ঋণ নিয়েছে, যার ফলে এর হিসেব বাজেটে ধরা হয়নি এবং বিষয়টি বিধানসভার নজর এড়িয়ে গিয়েছে। 2016-17 থেকে 2020-21 আর্থিক বর্ষে রাজ্যের খরচ, আয়, ঋণ ঘাটতির ওপর ভিত্তি করে সিএজি এই রিপোর্ট প্রকাশ করেছে। এই রিপোর্টে দাবি করা হয়েছে রাজ্য সরকারের আয় ও ব্যয়ের ফারাক বিস্তর, রাজ্যের জিডিপির তুলনাতেও এই ঘাটতি অনেক বেশি। আর এভাবে চলতে থাকলে আগামী দিনে রাজ্যের কি অবস্থা হবে, আদৌ কোনো সরকারি প্রকল্পের সুবিধা পাবে তো মানুষ, এই নিয়ে উঠেছে প্রশ্ন। 4312 কোটি টাকার ঋণের বোঝা রাজ্যের ওপরে। সিএজি রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকার বাজেটের বাইরে গিয়ে মোট 4312 কোটি টাকা ঋণ নিয়েছে, যার মধ্যে রূপশ্রী প্রকল্পের জন্য 485 কোটি টাকা, কন্যাশ্রী প্রকল্পের জন্য 1122 কোটি টাকা, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে স্বাস্থ্য বিমার জন্য 6338 কোটি টাকা সহ আরও বিভিন্ন প্রকল্পের জন্য টাকা ঋণ নেওয়া হয়েছে। বাজেটের হিসেবে এই ঋণের হিসেব না থাকলেও ঋণ পরিশোধের দায় এসে পড়েছে রাজ্য সরকারের ওপরে। অধিকাংশ ছাত্রছাত্রী চিন্তায় রয়েছে যে তাদের টাকা কবে ঢুকবে বা তারা টাকা হাতেও পাবে কি না। সেক্ষেত্রে অবশ্য জানিয়ে রাখি যে রাজ্য সরকার কয়েকদিন আগে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের বাজেট পেশ করে জানিয়েছে এবছর 1500 কোটি টাকার বাজেট রাখা হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য এবং আগামী মার্চ মাসের মধ্যে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সমস্ত টাকা ক্রেডিট করে দেওয়ার কথা জানিয়েছেন রাজ্য সরকার। তাই ছাত্রছাত্রীদের ক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। এছাড়া রাজ্য সরকারের অন্যান্য যে সকল স্কলারশিপ রয়েছে, নবান্ন স্কলারশিপ, ঐক্যশ্রী স্কলারশিপ এবং ওয়েসিস স্কলারশিপ, সমস্ত স্কলারশিপের টাকা ছাত্রছাত্রীদের ধীরে ধীরে দেওয়ার কথা জানিয়েছে রাজ্য সরকার।
সুতরাং বোঝা যাচ্ছে যে এই বিভিন্ন ধরনের প্রকল্পে চালাতে গিয়ে বিভিন্ন রকমের প্রকল্প যেগুলো চালু আছে এখনও, ঐক্যশ্রী থেকে শুরু করে স্কলারশিপ, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, সমস্ত প্রকল্পের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যসাথীও রয়েছে তার মধ্যে। তো সেগুলো চালাতে গিয়ে কিন্তু প্রচুর টাকা দরকার হয়ে পড়েছে এবং সেই টাকাগুলো কিন্তু রাজ্য সরকার বাধ্য হয়ে ঋণ হিসেবে নিচ্ছে এবং সেই ঋণ পরিশোধ করার জন্য আবার ঋণ করা হচ্ছে, এরকমটাই কিন্তু প্রতিবেদনের মাধ্যমে উঠে আসছে। এখন আগামী দিনে এই সমস্ত স্কলারশিপ বা যে সমস্ত প্রকল্পগুলি চালু আছে, এই প্রকল্পগুলি আদৌ কি চালানো সম্ভব হবে কি না সেই বিষয়ে একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই স্কলারশিপ বা অন্যান্য প্রকল্পগুলি কীভাবে চলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।